class 6কষে দেখি 18.3 অঙ্ক নাম্বার 5। 5 করতে পারলে 4 পারবে এবং উদাহরণ 21 পারবে। পেজ নাম্বার 217। বলছে যে 4 অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা 8, 15, 20 ও 25 দ্বারা কি হবে? বিভাজ্য হবে। প্রথমে করবে কি 8, 15, 20 আর 25 এর লসাগু করবে। 2 দিয়ে 4 দোকানে 8, 15, 10 দোকানে 20, 25। আবার 5 দিয়ে যাবে 4, 3, 2, 5। আবার কত যাবে? 2 দিয়ে 2 দোকানে 4, 3 1 2 1 5। ঠিক আছে, আর তো যাবে না। তাহলে কি লিখবে? অতএব 8, 15, 20 ও কার 25-এর লসাগু কত হবে বলো? 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত কত? 5। তাহলে এবার আমি এটাকে এটা যে গুণ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে এই সংখ্যাগুলো দ্বারা কি হবে? বিভাজ্য। কিন্তু আমাকে তা তো বলতে পারেনি, আমাকে বলেছে এটা আবার পূর্ণবর্গ করতে হয়, তাই তো? তা পূর্ণবর্গ হবে কি হবে না দেখবো কি করে? তাহলে প্রথমে দুটো দুইয়ের জন্য দুইয়ের স্কোয়ার লিখলাম, আবার দুটো পাঁচের জন্য কি লিখলাম? পাঁচের স্কোয়ার, 2 গুণিত কত হলো? 3। তাহলে ইহা কি পূর্ণবর্গ সংখ্যা? না। কেন নয়?
মৌলিক উৎপাদক 2 ও 3 জোড়াই নেই।
মৌলিক উৎপাদক 2 আর 3 একা একা একটা একটা করে আছে, জোড়াই নেই। ঠিক, ভেরি গুড। তাহলে কি করলে হবে পূর্ণবর্গ হবে?
দুটো একটা 2 আর একটা 3 নিতে হবে।
একটা 2 নিতে হবে, একটা 3 নিতে হবে, গুণ করতে হবে, তাই তো? মানে অ্যাকচুয়ালি 6 দিয়ে আমাকে কী করতে হবে? গুণ করতে হবে। কেন একটা 2 একটা 3 গুণ করলে কত হয়? 6 হয়। তাহলে এই পরের লেখাটা কি লিখবে? অতএব 8, 15, 20, 25 দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা কত হবে বলো? 2 স্কোয়ার গুণিত 5 স্কোয়ার গুণিত 2 গুণিত 3 লিখলাম, আর তার সঙ্গে কত গুণ করতে হবে বললে? 2 গুণিত 3 মানে 6, তাই তো? তাহলে 2 স্কোয়ার মানে কত হয় বলো? 4। 5 স্কোয়ার মানে কত হয়? 25, গুণিত 6 গুণিত কত? 6। 4 25 100, 600, 3600, কত হলো?
3600।
3600। বোঝা গেল? তাহলে 3600 পূর্ণবর্গ সংখ্যা। এটা কত অঙ্কের সংখ্যা?
4।
আর আমাকে উত্তর কি আনতে চেয়েছে?
4 অঙ্কের ক্ষুদ্রতম।
4 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম। তাহলে এটাই সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে অতএব 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত বলো? 3600, তাই তো? এবার মাথায় রাখবে, কোনো পূর্ণবর্গ সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হয়। কি বললাম? কোনো পূর্ণবর্গ সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে তা পূর্ণবর্গই হবে। তাহলে এক পূর্ণবর্গ সংখ্যা, একের পরে কত পূর্ণবর্গ সংখ্যা বলো? 4, ভেরি গুড। তাহলে চারের পরে কত? 9, বাহ 9। তাহলে 3600কে কত গুণ করবো? প্রথমে এক দিয়ে গুণ করবো, তাহলে এক দিয়ে গুণ করলে কত হয়? 3600। এবার 3600কে কত গুণ করবো বলো? 4, কত হয় বলো গুণ করে? 4 4 6 24, 3 4 12, 13 14। তাহলে কত অঙ্কের সংখ্যা হয়ে গেল?
5 অঙ্কের,
5 অঙ্কের। তাহলে আমার কি জানতে চেয়েছে?
4 অঙ্কের।
4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম। তাহলে এটাই কি? এটাই আবার 4 অঙ্কের, অতএব 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? 3600। এর প্রশ্ন হচ্ছে, যদি বলতো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? 14,400। এবার যদি বৃহত্তম বের করতে বলতো, যদি 5 অঙ্কের বৃহত্তম করতে হতো তাহলে কি করতাম? আবার 3600কে 9 দিয়ে গুণ করতাম। এটা জানতে চাইনি, আমি করছি ইচ্ছা করে, হয়েছে? তাহলে 6 9 54 হয়েছে, আর 3 9 27, 5 32, তাই তো হলো। এরপরে এটা কত অঙ্কের সংখ্যা? 5 অঙ্কের। এবার 3600 কত গুণ করবো আবার? 16। সেটাও দেখবো কত অঙ্কের সংখ্যা হয়, হয়েছে? 16-র পরে কত দিয়ে গুণ করবো বলো? 25 দিয়ে। দিয়ে যেটা হবে সেটা লিখবো। তার যখনই 6 অঙ্কের হয়ে যাবে, যে ধরো একটা 6 অঙ্কের পেলাম, ধরো এটাকে 16 দিয়ে গুণ করো, 0 0 6 16 96, আর 9 3 16 48, আর 9 কথায় বলো 49 50 57, তাই তো? হ্যাঁ, আচ্ছা 25 গুণ করো, 6 25 150, আর 15 3 75, আর 15 80 90 হয়েছে। তাহলে হলো না কত অঙ্কের সংখ্যাটা? 5 অঙ্কের। এবার 25-এর পর কত গুণ করতে হয় বলো? 36। 36-কে কত গুণ করবো? 0 0, আর 36 36 গুণ করলে কথায় বলো? 6 6 36 হয়েছে, 318 318 18 36, 36 আর 3 কত হয়? 39, হাতে কত? 3, 3 3 4 3 থেকে 9 3 12, 1200 কত? 1296। কত অঙ্কের সংখ্যা হলো এটা? 6 অঙ্ক। তাহলে 5 অঙ্কে যদি জানতে চাইতো যে 5 অঙ্কে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে কত উত্তর? 5 অঙ্কে ক্ষুদ্রতম বলেছি, 14,400। আর 5 অঙ্কের বৃহত্তম 90,000। 90,000 হয়ে গেল। এইবার অঙ্ক করতে হবে, মনে থাকবে? তাহলে তোমরা দেখো একইভাবে 4 নম্বর অঙ্কটা পারবে করতে। 4 নম্বর অঙ্ক কোথায় শেষ হয়ে যাবে বলো দেখিনি? এখানেই শেষ হয়েছে। আচ্ছা, 2 নম্বর অঙ্ক, এই উদাহরণ 21টা বলো দেখিনি কি করতে হবে। উদাহরণ 21টা দেখতে হবে আমাকে, দেখার পরে অঙ্ক করতে হবে, মনে থাকবে? পারবে?